সো এত দূর থেকে এত কষ্ট করে এখানে কেন আসলাম? এখানে তো কোনো পার্ক নাই, কোনো খাবার দাবারের দোকান নাই। এখানে আসছি শুধুমাত্র এই যে এই ভিউগুলো দেখার জন্য। এই নদীর মধ্যে দিয়ে ছোট ছোট নৌকাগুলো চলছে, এখানে ম্যানগ্রোভ ফরেস্ট দেখা যাচ্ছে, আর এই সময়ে ক্লিয়ারলি মায়ানমারের যে পাহাড়, সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে। এদিকে যে নৌকাগুলো নোঙর করা, সেগুলো দেখতেও কিন্তু খুবই দারুণ লাগছে, খুবই চমৎকার লাগছে। আমরা দেখতে পাচ্ছি দূরে মায়ানমারের পাহাড়ের মধ্যে দিয়ে কিছু বক উড়ে যাচ্ছে।
रुको जरा, सबर करो।
क्यों ना शुरू से शुरू करें।
So it's time to say goodbye to Baywatch. আমাদের প্ল্যান হচ্ছে ব্যাগেজ গুলো এখানে যদি লবিতে রাখতে পারি তাহলে রেখে আমরা বের হয়ে একটা চাঁদের গাড়ি ঠিক করবো, এবং চাঁদের গাড়ি ঠিক করে আমরা একদম মেরিন ড্রাইভ ধরে যতদূর পর্যন্ত যাওয়া যায়, আমাদের প্ল্যান হচ্ছে টেকনাফ পর্যন্ত যাওয়া এবং টেকনাফ মায়ানমার জেটিঘাট যেটা আছে সেখানে কিছুটা সময় কাটানো। সেখানে সময় কাটায় তারপরে আমরা ব্যাক করব এবং ব্যাক করে এখান থেকে আমাদের লাগেজ নিয়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের আরেকটা হোটেল সিগালে। সো আশা করি দুর্দান্ত একটা দিন আমাদের জন্য সামনে অপেক্ষা করছে। সবাই আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ব্রেকফাস্ট করে এসে নিচে গেছিলাম, সামনে এখানে কিন্তু চাঁদের গাড়ি টাড়ি পাওয়া যায়। গাড়ি এখান থেকে পরে আর নেই নাই, আমাদের পরিচিত কলিগের মাধ্যমে কক্সবাজার থেকে একটা চাঁদের গাড়ি ঠিক করেছি। চাঁদের গাড়িতে করে আমরা আজকে টোটাল একদম মেরিন ড্রাইভের শেষ মাথা পর্যন্ত চলে যাব। আমরা বেওয়াচ থেকে চেক আউট করে বের হয়ে গেছি। বেওয়াচ থেকে বের হয়ে এই যে আমাদের গাড়ি এখানেই দাঁড়ায় আছে। উনি অনেক আগেই চলে আসছে, বারোটার সময় চলে আসছে। আমাদেরই আসলে চেক আউট করতে একটু সময় লেগে গেছে। তো এখন আমরা গাড়িতে উঠবো। যেহেতু বৃষ্টি হচ্ছিল কারণে আমরা ছাদের উপরে ছাউনি দিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন মোটামুটি আবহাওয়া পরিষ্কার আছে, সে কারণে আমরা ছাউনিটা খুলে ফেললাম, কারণ চাঁদের গাড়িতে যদি ছাউনি দিয়ে আটকানো থাকে তাহলে তো ভালো লাগবে না। তো আমাদের জার্নি শুরু হচ্ছে টেকনাফের উদ্দেশ্যে, অ্যান্ড গুড বাই বেওয়াচ। তো আমাদের জার্নি শুরু হয়ে গেল টেকনাফের উদ্দেশ্যে। আমরা বেওয়াচ থেকে চেক আউট করে বের হইলাম। এখন অলরেডি একটা বেজে গেছে, আর রাস্তার অবস্থা খুব একটা বেশি ভালো না। আমি কেমন লাগে তোমার? সি পার্ল ওয়াটার পার্ক আমরা দেখতে পাচ্ছি। এখানে আসার ইচ্ছা ছিল, কিন্তু এখানকার রাইড গুলো আসলে বাচ্চাদের জন্য খুব একটা বেশি ফ্রেন্ডলি মনে হয় না আমার কাছে, সে কারণে আর এখানে ঢুকি নাই। আর আমরা হচ্ছে যে সি পার্ল পার হচ্ছি। তো এই জেটিটা আমরা অনেক দূর থেকে দেখতে পাই। অ্যাকচুয়ালি মেরিন ড্রাইভের রিয়াল যে বিউটি সেটা শুরু হয় ইনানির পর থেকে। ইনানি বলতে সি পার্ল পার হওয়ার পর থেকে। আমাদের জার্নির এই পর্যায়ে এখন সি পার্ল অতিক্রম করে ফেলেছি এবং এখন আমরা কিন্তু সেই সৌন্দর্য দেখতে পাচ্ছি। এই যে এদিকে পাহাড়, এদিকে সাগর, দূরে মেঘ, অস্থির প্রকৃতি, অস্থির।
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম পাটুয়ারটেক। পাটুয়ারটেকের এই বিচটাতেও এখন বেশ ভালো জনসমাগম হয়। আর এখানেই কিন্তু বেশ কিছু ফেমাস খাবারের দোকান আছে। গতকালকে রাতেই আমরা এখানে এসেছিলাম কোরাল স্টেশনে ডিনার করার জন্য, তো সেটা আসলে এখানেই।
ওয়াও,
আর এই পাশে একটা পাহাড় আছে, প্রচুর মানুষজন দেখা যাচ্ছে এখানকার এই বিচটাতে। সামনে তো মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, মনে হয় ছাউনি দিয়ে দেওয়া লাগবে। তো আমাদের গাড়িটা থামানো হইলো, এখন হচ্ছে আমরা একটু ছাউনি দিয়ে দিই। তো আমি একটু আমাদের ড্রাইভার ভাইয়ের পাশে বসে পড়ছি, কারণ বৃষ্টি হচ্ছে, উপরে ছাউনি দিয়ে দেওয়া হয়েছে, যে কারণে আমরা দাঁড়ায় থাকতে পারছিলাম না। এই যে এখানে টুরিস্ট জিপ নাম্বার দেওয়া আছে। আর এইদিকে কিন্তু খুবই দারুণ লাগছে পাহাড়গুলো। অ্যাকচুয়ালি দেখতে যতটা বড় মনে হচ্ছে, ক্যামেরাতে কিন্তু অতটা বড় মনে হচ্ছে না, বেশ ভালোই বড়। এখন বৃষ্টি হওয়ার কারণে পাহাড়গুলো একদম সবুজের সমারোহে ভরপুর।
ওরে সুন্দর।
বৃষ্টি থেমে গেছে, রোদ উঠছে, আর আমাদের ছাদ আবারও খুলে দেওয়া হয়েছে। আর আমরা ছাদ খোলা গাড়িতে আবারও চারিদিকে থ্রি সিক্সটি ভিউ এখন দেখতে পাচ্ছি। মানে এখানে আসলে এই ধরনের গাড়ি ছাড়া ঘোরাফেরা খুবই মুশকিল, নাহলে কনফিউজড হয়ে যেতে হবে যে কোন দিকে তাকাবো, ডানে নাকি বাঁয়ে। মূলত এই পাহাড়টা তো অন্যরকম। এখন হচ্ছে আড়াইটা বাজে আর আমরা নেমে পড়ছি মায়ানমার টেকনাফ জেটি ঘাটের এখানে। এই জেটি ঘাটটাকে বদির জেটিও বলা হয়। সো এই জায়গাটা কিন্তু আসলে দারুণ, আর আমাদের লাকটাও কিন্তু দারুণ, কারণ আমরা যখন গাড়ি থেকে নামছি তখন অলরেডি বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু আড়াইটা বাজে। সো আড়াইটার সময় কিন্তু প্রচণ্ড রোদ থাকার কথা। সো আবহাওয়া ভালো থাকার কারণে কিন্তু এখন আমাদের কাছে ওয়েদারটা বেশ কমফোর্টেবল মনে হচ্ছে। আর চারিদিকের যে ন্যাচারাল বিউটি, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর লাগতেছে। আর এই জেটি ঘাটের সামনে কিন্তু একটা আহ ম্যানগ্রোভ ফরেস্ট আছে। আমরা এখন এই ম্যানগ্রোভের মধ্যে দিয়ে জেটির কাছে চলে যাব। কি কাক তোমাদেরকে তাড়া করেছে? দিয়ে জেটির যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর দুই পাশে খুবই দারুণ জঙ্গল দেখতে পাওয়া যাচ্ছে, ম্যানগ্রোভ জঙ্গল। ছোট্ট ছোট্ট শ্বাসমূলও কিন্তু এই জায়গাগুলোর মধ্যে আছে। সো আমরা যে হেঁটে যাচ্ছি, উপরে কিন্তু লাইট পোস্ট গুলোর এখানে অনেকগুলাকে কাক দেখতে পাওয়া যাচ্ছে। যদি হাগু করে কাক তাহলেই কিন্তু what the. আমরা প্রায় জেটির শেষ মাথার দিকে চলে আসছি। আর এইদিকে মায়ানমারের বিশাল বিশাল পাহাড় দেখতে পাচ্ছি। এর আগে আমি এখানে লাস্ট যখন আসছিলাম তখন হচ্ছে নভেম্বর মাসে আসা হয়েছিল। নভেম্বর মাসে যখন আসি তখন এই পাহাড়গুলো হালকা আবছা আবছা একটা ছায়া বোঝা যাচ্ছিল যে এখানে কোনো পাহাড় আছে, কিন্তু এখন যতটা স্পষ্ট বোঝা যাচ্ছিল এরকম স্পষ্ট কিন্তু সে সময় বোঝা যাচ্ছিল না। সো ভিজিবিলিটি একটা ফ্যাক্ট, এই সময়টাতে ভিজিবিলিটি অনেক ভালো থাকে এবং সবকিছু অনেক ভালো দেখা যায়।
প্রচন্ড টেনশনের মধ্যে দিয়ে আমরা কিন্তু হাঁটতেছি এই জেটির উপর দিয়ে, কারণ কাগজে কখন আমাদের গায়ের উপরে পড়ে। ওয়াও, অস্থির! খালি পাহাড়ের ভিউটা আর একটু যদি বোঝা যাইতো। সামনে মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়ের আবছা ভাবটা যদি আর একটু স্পষ্ট হইতো তাহলে এই জায়গার ভিউটা অস্থির হইতো। আমরা এক ফ্লোর নিচে নামছি, আর নিচে নামার পর একদম পা ঝোলাই দিয়ে বসে রইছি। হ্যাঁ, ছবি তোলার জন্য মানুষ কি কি না করে। ভাগে আমার উপরে ভিজা জায়গাটা পড়লো,
আমার উপরেও পড়ছে, নিচে নিচে।
তাও আবার ভাই পেছনে একটা মরা মাছ আছে।
মরা মাছে তো ভালো, যেটা হলে তো ঢোকার চেষ্টা করছে।
ও সেই।
আমি কি ফেলবো?
So this view was waiting for us. What a view, mashallah. আর এইদিকে হচ্ছে টেকনাফের সব থেকে বড় পাহাড়টা এখানে দেখা যাচ্ছে। এই পাহাড়ের মধ্যে কিন্তু অনেক হাতি আছে। আমি জানো এই যে এই পাহাড়ের মধ্যে না অনেক হাতি আছে। সো এত দূর থেকে এত কষ্ট করে এখানে কেন আসলাম? এখানে তো কোনো পার্ক নাই, কোনো খাবার দাবারের দোকান নাই। এখানে আসছি শুধুমাত্র এই যে এই ভিউগুলো দেখার জন্য। এই নদীর মধ্যে দিয়ে ছোট ছোট নৌকাগুলো চলছে, এখানে ম্যানগ্রোভ ফরেস্ট দেখা যাচ্ছে। আর এই সময়ে ক্লিয়ারলি মায়ানমারের যে পাহাড়, সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে। এদিকে যে নৌকাগুলো নোঙর করা, সেগুলো দেখতেও কিন্তু খুবই দারুণ লাগছে, খুবই চমৎকার লাগছে। আমরা দেখতে পাচ্ছি দূরে মায়ানমারের পাহাড়ের মধ্যে দিয়ে কিছু বক উড়ে যাচ্ছে।
আর এই জায়গাগুলো তো অস্থির, পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘ। তো জেটি ঘাটে বসে বসে চা খাচ্ছি, সামনে এই ভিউ আর চা। এই সাইডে হচ্ছে বাংলাদেশ, টেকনাফের পাহাড়, মাঝখান দিয়ে নাফ নদী, আর এই পাশে Myanmar. It's time to leave Myanmar Teknaf jetty ghat. বদির jetty থেকে এখন আমাদের চলে যাওয়ার সময়, আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। অলরেডি কিন্তু আমরা এখানে ওয়ান আওয়ার স্পেন্ড করেছি। খুবই দারুণ দারুণ কিছু ভিউ আমরা দেখতে পেয়েছি। এখনও যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি আকাশটা অনেক পরিষ্কার, তবে আকাশ পরিষ্কার হওয়ার সাথে সাথে অনেক রোদ হয়ে গেছে, তাই না? হ্যাঁ,
আমি তাকাতে পারছি না।
তাকাতে পারছো না? ও, তো এই যে আমরা এই জেটির এখানে আসছি, এখানে আসার সময় আমাদের কিন্তু টিকিট কাটতে হয়েছে। আমাদের দশ টাকা করে পার পার্সন টিকিট নিয়েছে। আর ওইখানে আমাদের যে চাঁদের গাড়ি আমরা দাঁড় করায় রেখে আসছি, এই কারণে কিন্তু আমাদেরকে পঞ্চাশ টাকা পার্কিং চার্জ দিতে হয়েছে। আমাদের কিন্তু আরেকটা অল্টারনেটিভ অপশন ছিল। অপশনটা ছিল এই যে আমরা গাড়িটাকে ভেতরে নিয়ে চলে আসতে পারতাম, সেক্ষেত্রে আমাদের আড়াইশো টাকা দেওয়া লাগতো। আমরা ভেবেছিলাম যে এখানেই যেহেতু আমরা আসছি, এই মাঝখানে এই যে সামনে যে ম্যানগ্রোভ টাইপের যে জায়গাটা আছে, এই জায়গার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসতেই হয়তো বেশি ভালো লাগবে, এ কারণে আমরা হেঁটে আসছিলাম। কিন্তু আমরা যখন জেটির দিকে আসি তখন কিন্তু এতটা রোদ ছিল না, তো তখন ভালোই লাগছিল। এখন ব্যাক করতে যেয়ে আসলে একটু কষ্ট কষ্ট লাগতেছে, যে মনে হচ্ছে এই রোদের মধ্যে এতখানি রাস্তা আবার হেঁটে যেতে হবে। মানে ব্রিজটার দৈর্ঘ্য কিন্তু অনেক অনেক, মানে একেবারে ছোট না। সো আমাদের নেক্সট ডেস্টিনেশন জানি না, আমরা আমাদের মেরিন ড্রাইভের যে জায়গাটা আমাদের পছন্দ হয় আমরা কোনো এক জায়গায় হয়তো নেমে যাব, ঘোরাফেরা করব। আর আমাদের এখনো লাঞ্চ করা হয়নি, আমাদের প্ল্যান আছে পালঙ্কিতে লাঞ্চ করার। তো আমরা যাত্রাপথে এখন একটা বিরতি দিচ্ছি এবং আমাদের এই বিরতি হচ্ছে শামলাপুর। তো আমরা চলে আসছি শামলাপুর। শামলাপুরের এই জায়গাটাতে অনেক অনেক সাম্পান থাকে, আর এইখানে সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে সব মাছগুলো এইখানে হচ্ছে নামায়। তো এই কারণে কিন্তু এখানে অনেক সাম্পান এবং এখানে বেশ একটা বড় ধরনের কর্ম- কর্মযজ্ঞ চলে। আর এখানকার সি বিচটাও অনেক সুন্দর, অনেকটা ইউনিক একটা সি বিচ, কারণ আহ, কলাতলি অথবা লাবণী পয়েন্টের ওইদিকে যেরকম সি বিচ থাকে, এই দিকেরটা ওইরকম না। এখানে জনসমাগম অনেক কম, অনেক ফ্ল্যাট একটা বিচ। আর এইদিকে অনেক ঝাউবন দেখা যায়, আবার দূরে কিন্তু ওই যে পাহাড়গুলাও দেখা যাচ্ছে। সো এই জায়গাটা কিন্তু অনেকটা ইউনিক, জায়গাটা ভালো লাগে আর কি। সো কক্সবাজার আসলে আসলে শামলাপুর প্রতি বছরই একটু আসার চেষ্টা করা হয়। সো আমরা দেখতে পাচ্ছি একটা সাম্পানকে সমুদ্রের মধ্যে থেকে ট্রাক্টর দিয়ে টেনে তোলা হচ্ছে। দেখেন ভাই, যে ট্রাক্টর দিয়ে কিভাবে সাম্পান উঠাচ্ছে সমুদ্র থেকে, উঠায় ফেলছে। তো আমরা এখন শামলাপুর থেকে বের হয়ে যাচ্ছি। তো আমরা এখানে এখন আমাদের লাঞ্চ করব। অলরেডি কিন্তু ছয়টার কাছাকাছি বেজে গেছে। যাক, হ্যাঁ, এর মধ্যে আছে পাতুরি, পাতুরি, পাতুরি। This is the ভেটকি মাছের পাতুরি। ওকে, রাবড়ি জিলাপি। সানসেট হচ্ছে, দারুণ একটা সানসেট, ডুবে গেছে।
সিগাল। তো আমরা চলে আসলাম কক্সবাজারের ফার্স্ট ফাইভ স্টার হোটেল সিগালে। আমরা চেক ইন করবো মোটামুটি রাত আটটার দিকে। এই চলে এসেছি।